আজ দেখাবো এই তিনটি রাউটারের কাজ, Xiaomi, D-Link, Netis। এক ভাই পাঠিয়েছে এগুলো স্টেড ফাস্ট কুরিয়ারে। আনবক্সিং করে নিচ্ছি। চেষ্টা করব আজকের এক ভিডিওতে তিনটি রাউটারের সম্পূর্ণ কাজ দেখানোর। ভাই বলতেছে, আসসালামু আলাইকুম, আমি আপনার একজন সাবস্ক্রাইবার ও ভিউয়ার্স, আমি আপনার সব ভিডিও দেখি, আপনার উপর ভরসা করে তিনটি রাউটার পাঠালাম, আশা করি একটু সময় বেশি নিয়ে হলেও মেরামত করে দিবেন। Xiaomi A X three six zero zero, D-Link D I R আটশো পঁচিশ এবং Netis কমন রাউটার। বলেছে Xiaomi A X three six zero zero range problem, Netis power problem, D-Link power problem.
Narsingdi.
কাজের সুবিধার্থে সিরিয়াল নাম্বার লিখে রাখতেছি, দুইশো সাঁইত্রিশ নাম্বারে এই পার্সেল। পাওয়ার সাপ্লাই বারো ভোল্ট ঠিক আছে। পাওয়ার দিলাম Xiaomi রাউটারে, রাউটার চালু হচ্ছে। সমস্যা বলেছে যে ওয়াইফাই রেঞ্জ প্রবলেম, তো তাই রেঞ্জ তো নেই একদমই, ওয়াইফাই এসএসআইডি দেখতে পাচ্ছেন না, রাউটারটি কিন্তু চালু। আচ্ছা, কাজ শুরু করা যাক নেটিসটা থেকে। নেটিস রাউটারটা খুলে নিয়েছি। দেখুন এটার সমস্যা, সার্কিট বোর্ডের মেইন যে পাওয়ার আইসি সেইটা পুড়ে গেছে, মাঝখানে ফুটো হয়ে গেছে, ফিজিক্যাল ড্যামেজ। আইসি খুলে নিলাম। এরপর এখানে দেখুন আইসির output three point three volt এই জাম্পার হয়ে সার্কিটে প্রবেশ করে। এটিও আপাতত ওপেন করে দিলাম। মার্কেটে এমন কমন বাক মডিউলগুলো কিনতে পাওয়া যায়, এর মডেল মিনি তিনশো ষাট। এখানে দেখেন এটার আইসি এবং এই সার্কিটে লাগানো আইসি ছিল, আইসি নাম্বার কিছুটা ভিন্ন হলেও কাজে এক। বাক মডিউল থেকে আইসি খুলে সার্কিট বোর্ডে লাগাবো বলে ভাবতেছি, যেহেতু আইসির ক্যাটাগরি এক, তাই আইসিটি খুলে রাউটারের বোর্ডে লাগিয়ে দিলাম সঠিক পজিশনে। এবার একটু ঠান্ডা হতে হবে, আইসি হট গান দিয়ে লাগালে অনেক হিট হয়, আর এখানকার এই জাম্পারটা খোলা আছে এই মুহূর্তে। এ অবস্থায় মোটামুটি আইসিটা ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার পাওয়ার দিয়ে দেখা যাক। পাওয়ার দিলাম বারো ভোল্ট, এখানে দেখুন বারো ভোল্ট চলে আসছে। এবার দেখে নিই আইসির আউটপুট কত পাচ্ছি। দেখুন থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, একদম পারফেক্ট ভোল্টেজ। তার মানে আইসির নাম্বার ভিন্ন হলেও কাজে কিন্তু এক। এবার যে ফিউজটি খুলে রাখছিলাম এটা লাগিয়ে দিচ্ছি। এই ফিউজটা হয়ে মেন সার্কিটে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ প্রবেশ করে। এটাকে ফিউজেবল টাইপ রেজিস্টার বা জাম্পার বলা যায়। এবার পাওয়ার দিলাম, দেখুন আলহামদুলিল্লাহ এলইডি জ্বলে উঠছে এবং কোনো আইসি ওভারহিটিং বা হিটিং বোঝা যাচ্ছে না, তার মানে ইনশাল্লাহ রাউটারটি চালু হবে। এবং সেকেন্ড এলইডিও জ্বলে আসছে। আমি ওয়াইফাই চেক দিয়ে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। এই যে দেখুন ওয়াইফাই, এখানে ওয়াইফাই এসএসআইডি দেখাচ্ছে এফ এ পারভেজ, এটাই মূলত এই রাউটারের এসএসআইডি। রিসেট দিলে নেটিস দেখাবে। রিসেট দেওয়ার পর চলে আসছে নেটিস এসএসআইডি। এভাবে এই রাউটারটির কাজ মূলত সম্পূর্ণ হলো। এবার চলুন দেখা যাক দ্বিতীয় কাজ। এবার দেখাবো Xiaomi Mi IoT A X three six zero zero router. এটির সমস্যা রেঞ্জ প্রবলেম, যা ভিডিওর শুরুতেই বললাম।
এটিও খুলে নিচ্ছি। রাউটারটি এর আগেও খোলা হয়েছিল মনে হচ্ছে অন্য কোথাও। এটির সাতটির মধ্যে একটা অ্যান্টেনা ভাঙা। বিশাল এই রাউটারটিতে অনেক মোটা মোটা হিটসিঙ্ক আছে, অনেক মোটা হিটসিঙ্ক। ভাঙা অ্যান্টেনার তার ভিতরে রয়ে গেছে। পাওয়ার দিলে রাউটারটিতে পাওয়ার আসলেও এবং এটি চালু হলেও রাউটারটির এসএসআইডি ফোনে বা কোনো ডিভাইসে দেখা যায় না, মানে ওয়াইফাই কানেকশন হয় না। সব স্ক্রু খুলে মাদারবোর্ডটিকে বের করে নিয়ে আসলাম এত এত মোটা হিটসিঙ্ক থেকে। প্রতিটি সেকশনকে স্টিল শিট দ্বারা কভার করা রয়েছে। প্রত্যেকটি সেকশনের আইসিগুলোকে খুবই ভালোভাবে প্রোটেকশন দেওয়া হয়েছে ধুলা ময়লার হাত থেকে মুক্তির জন্য। প্রত্যেকটা শিট উঠিয়ে ভোল্টেজগুলো চেক দিয়ে দেখে নেব যে কোথায় কত ভোল্টেজ আছে এবং বা কোনো ভোল্টেজ মিসিং আছে কিনা। তো এখান থেকে যে এগুলো অ্যান্টেনা, অ্যান্টেনা টিপ, এখান থেকে ওয়াইফাই অ্যান্টেনাগুলো কানেক্ট হয়। আর এই জায়গা থেকে মূলত এখানে ভোল্টেজটা দেওয়া হয় ওয়াইফাই এই আইসিগুলোতে। এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং এই পাশে রয়েছে ফাইভ গিগাহার্টজ এবং এখানে মেইন চিপসেট আছে। তো সমস্যা যেহেতু রাউটারটা চালু হচ্ছে কিন্তু ওয়াইফাইটা আসতেছে না, আর এটার অপর সাইডে তেমন কোনো কম্পোনেন্ট নাই, আছে কিন্তু সেগুলোতে সমস্যা না, যেহেতু রাউটারে ওয়াইফাই নাই তাই পাওয়ারটা দিলাম। দেখুন পাওয়ার চলে আসছে। এখন ভোল্টেজটা মেপে দেখতে হবে। রাউটারটা অন হচ্ছে, আচ্ছা অন হোক, এই অবস্থাতেই এই যে এখানকার যে ভোল্টেজটা দেখি ইনপুট হয়েছে, দেখেন এখানে একটা বাক মডিউল আছে, এখানে এগারো দশমিক আট ছয় ভোল্ট মানে পাওয়ার সাপ্লাই ভোল্টেজটা ইনপুট হয়েছে, কিন্তু আউটপুট জিরো ভোল্ট। এখানে অবশ্য আমার জানার মতে ফাইভ ভোল্ট থাকার কথা। আর এই পাওয়ারটা মূলত ওয়াইফাই চিপে যাবে, এখানে ভোল্টেজ নাই।
এই ভোল্টেজটা না আসলে এটা হ্যাঁ, এই জায়গা থেকে এই ভোল্টেজটা আসবে এখানে, এখান থেকে এই ভোল্টেজটা আসবে এখানে।
এই যে এই যে এই হচ্ছে বাক মডিউল, আর এখান থেকে যে আউটপুট এই ক্যাপাসিটারে পাওয়া যাবে ফাইভ ভোল্ট, এইটা আসবে এই যে এই চিপসেটের এখানে আসবে, মানে চিপসেটগুলো রান করবে এটার পাওয়ার। আর এটা হচ্ছে ওয়াইফাই চিপ। তো এই পাওয়ারটা না পেলে তো ওয়াইফাই আসবে না।
ভোল্টেজ নাই। আর
আর পাওয়ার কেন নাই বা পাওয়ারের জন্য কেন ট্রিগার করতেছে না সেটা হচ্ছে বিষয়।
অংশটি
অপর সাইডে এখানে এখানেও কিন্তু সেম চিপ আছে, এখানে
একই রকম ভাবে
একই রকমভাবে ওই ভোল্টেজটা আসার কথা, কিন্তু এখানেও দেখুন কোনো ভোল্টেজ নাই। হ্যাঁ, তাহলে মানে বোঝা গেল আমাদের একটা ভোল্টেজ মিসিং আছে, সেটা হচ্ছে এই যে এখানকার এই বাক মডিউলটা ঠিকমতো কাজ করছে না অথবা এটা ট্রিগার করতেছে না, যার জন্য ভোল্টেজটা জেনারেট হচ্ছে না।
এমআই এর সেই।
এই যে আরেকটু ভালোভাবে দেখাই, এই যে এখানে দেখেন, এই যে এই যে এই পিনে ভোল্টেজ প্রবেশ করছে, কিন্তু আইসি থেকে আউটপুট জিরো, আউটপুট নাই। আর এই ভোল্টেজ না পেলে ওয়াইফাই চিপ কাজ করবে না, আর ওয়াইফাই চিপ না কাজ করার কারণে এটা রাউটারটা রাউটার কিন্তু চালু আছে এই মুহূর্তে। দেখেন রাউটার চালু থাকলেও ওয়াইফাই কিন্তু নাই। ওকে, এখানে একটা মিনি তিনশো ষাট বাক মডিউল লাগিয়ে দিলাম। ইনপুটে ইনপুট যে টুয়েলভ ভোল্ট ছিল ওখান থেকে দিলাম বারো ভোল্ট। আর এটার আউটপুট এই মুহূর্তে দেখুন পাওয়ার দেওয়া আছে রাউটারে four point nine seven volt, অর্থাৎ ফাইভ ভোল্ট। এখন এই ভোল্টেজটা এই যে ক্যাপাসিটরের এই যেখানে পজিটিভে সোল্ডার করে দিলাম, এই যে এখানে যেখান থেকে ফাইভ ভোল্ট পাওয়ার কথা ছিল সেখানে। এবার রাউটারে পাওয়ার দিয়ে দিই, দেখি কি অবস্থা। দেখুন পাওয়ার চলে আসছে, আর ভোল্টেজটা এই যে দেখেন ফাইভ ভোল্ট এই আইসিতে পেয়ে গেছে এবং এখানে ফাইভ ভোল্ট পেয়ে গেছে, আর এখান থেকে এই ফাইভ ভোল্টটা জেনারেট হয়ে এই যে নিচে এখানেও চলে আসছে। আর রাউটারটা কিন্তু রান হচ্ছে, একটু সময় নেবে। তো আমরা বাক মডিউলটা লাগিয়ে দিলাম। আর অপর পাশে যে আইসি আছে এখানে, এখানেও মূলত ফাইভ ভোল্ট চলে আসছে, একদম সবগুলোই পাওয়ারটা পেয়ে গেছে ওয়াইফাই চিপগুলো, এবং রাউটারটা এবার চালু হয়ে গেছে। দেখা যাক আমরা ওয়াইফাই এসএসআইডিটা পাই কিনা। আমি একদম ফিটিং করে ফেলে আপনাদেরকে দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
ওকে, পাওয়ার দিলাম, রাউটারে পাওয়ার চলে আসছে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে রাউটারটি চালু হওয়ার জন্য, অপেক্ষা করি। দেখুন আলহামদুলিল্লাহ রাউটারটি চালু হয়ে গেছে। এবার ফোনে ওয়াইফাইটা চেক দিয়ে দেখি। এই যে দেখেন Xiaomi নামে ওয়াইফাই এসএসআইডি দেখা যাচ্ছে, এই যে চলে আসছে Xiaomi six eight A nine seven যে ওয়াইফাইটা দেখতে পাচ্ছেন এটা। আর সাইডে এটার two point four gigahertz, five gigahertz দুইটা এসএসআইডি আমি দেখিয়ে দিচ্ছি। এই ফোনে যেহেতু সকল ব্যান্ড সাপোর্ট নেই, তাই জন্য আমার এই ফোনটাতে দেখাচ্ছে না, ভিন্ন ফোনে সবগুলো ব্যান্ডে দেখাবে। ফাইভ গিগাহার্টজ এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজ দুইটাই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এভাবে রাউটারটি আলহামদুলিল্লাহ কাজ সম্পূর্ণ হলো এবং ওয়াইফাইটা আমরা ফিরে পেলাম। তো এখন রেঞ্জ কিন্তু একদম ফুল, আর দেখতে পাচ্ছেন ইউজার ইন্টারফেসে প্রবেশ করেছে। তো এই কাজটা আলহামদুলিল্লাহ কমপ্লিট। এবার চলুন পরের কাজটা দেখা যাক, D-Link রাউটারটি। D-Link এই রাউটারটা খোলার পর দেখি রাউটারের ভিতরে আইসিগুলো একদমই ফ্রেশ আছে, চিপসেট একদমই ফ্রেশ দেখতে পাচ্ছেন, কোনোরূপ কোনো কাজ করা হয়নি পূর্বে, আর এটা দেখাও হয়নি, সব কিছু একদম ফ্রেশ। তবে এই যে এখানে একদমই পাওয়ার সেকশনের মেইন জায়গায় সুইচের পাশে পুড়ে গেছে, একদম স্পার্ক, এবং এই জায়গাটা পুড়ে গেছে। বিভিন্ন রকমভাবে এই জায়গা পরিষ্কার ও যাচাই বাছাই করার পর বুঝতে পারলাম এখানে একটা জাম্পার ছিল আর সেটা পুড়েই এই সমস্যা। জায়গাটি পরিষ্কার করে আবার একটি জাম্পার এখানে কানেকশন করে দিলাম। এরপর রাউটারে পাওয়ার দিতেই রাউটারটি আলহামদুলিল্লাহ চালু হয়ে গেল। এভাবে এই রাউটারটিও রিপেয়ার সম্ভব হলো। আলহামদুলিল্লাহ ভাইয়ের তিনটি রাউটারের মধ্যে তিনটিতেই সফলতা পেয়েছে এবং তিনটি রাউটারই রিপেয়ার সম্ভব হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্টে, ভালো লাগলে লাইক দিতে পারেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সদস্য হতে পারেন। দেখা হচ্ছে তাহলে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন।